বাতিজা, নিম পাতা সিদ্ধ করে খেলেও তিতা, বাজি করে খেলেও তিতা। আমরে হ্যাঁ তেজপাতা গাছ লাগাও শান্তি পাইনি, সব শালা খাই শেষ করে ফেলাইলো। শালার মরছি রে, আমি একটা বুড়ো মানুষ। হ্যাঁ, আর ইয়ার আমার বাগানে কি অবস্থাটা করছে। পোলা যাই কোনে পোলা বুঝলাম।
হ্যাঁ চাচা, সালাম আলাইকুম। চাচা, একটা কথা কবার চাই বারে।
ওয়ালাইকুম আসসালাম, কি কবা বাজান?
করছি যে বারে, এটা তো সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি।
কি সিদ্ধান্ত বাজান?
তো লাভ ম্যারেজ ভালো নাকি এরেঞ্জ ম্যারেজ ভালো?
লাভ ম্যারেজ ভালো না এরেঞ্জ ম্যারেজ ভালো?
হ্যাঁ।
এইটা আবার কি বাজান বুঝলাম না, ভালো করে বুঝা কও।
বোঝো না চাচা, তোমাদের যুগে আমগরের যুগে তো এখন এডি কয়।
না।
ওই করছি যে চাচা, ফ্যামিলির সিদ্ধান্ত বিয়ে করা ভালো না নিজের সিদ্ধান্ত বিয়ে করা ভালো?
বাতিজা, নিম পাতা সিদ্ধ করে খেলেও তিতা, বাজি করে খেলেও তিতা।
ধর বাবু, মুরব্বী মানুষ, একটা কথা কই। ধুর।
আজকালকার ফুলাফান, আজকালকার ফুলাফান যে কি হয়েছে, ভালো কথা গেলেও ভালো লাগে না। হ্যাঁ, কি কি রেড মেরেট কে রেড মেরেট কথা এক যুগে ছিল না, আমরা বুঝিও না। কে রেড মেরেট ফুলাফানের কথা শুনে মাথা মাথা গরম করে ফেলাই। আমার গাছের কি অবস্থা?